হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এসেছি আজকে একটা ছোট ব্লগ নিয়ে। তো আজকে যাচ্ছে আমরা মাছ বাজারের দিকে, তো মাছ নেব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো মাছ নিয়ে আমরা চলে এসেছি। এখন মাছটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে একটু ম্যারিনেট করে নেব। তোমরা ভিডিওটা দেখতে থাকো। তেলটি এখন গরম হয়ে গেছে, পেঁয়াজটা ভেজে নেব। আলু পটলটাকে দিয়ে ভালো করে আদা রসুন দিয়ে ভালো করে কষে নেবো একবার। কষানো কমপ্লিট হয়ে গেছে। দেখো আস্তে আস্তে কত সুন্দর কালারটা চলে এসছে। এবার আস্তে আস্তে সব রকম মশলাগুলো দিয়ে দেবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে। তো কষানো কমপ্লিট, পরিমাণ মতো জল দিয়ে মাছ ভাজাটা ওই ঝোলের মধ্যে দিয়ে দেবো। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।